অনলাইনে এনুমারেশন ফর্ম আপলোড করার প্রক্রিয়ার প্রতিবাদে শনিবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে বিক্ষোভে সামিল হলেন বহু বুথ লেভেল অফিসার। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী স্বল্প সময়সীমার মধ্যে বিপুল পরিমাণ ডেটা অনলাইনে আপলোড করার যে চাপ তৈরি হয়েছে, তার বিরুদ্ধেই এদিন কর্মবিরতি ও প্রতিবাদ কর্মসূচি পালন করেন তারা। বিএলওদের অভিযোগ, দিনের বেশিরভাগ সময় বাড়ি বাড়ি গিয়ে কাজ করতে হয়, সেই সঙ্গে নিজের ঘর সংসারের দায়িত্ব সামলে রাতে বা অবসরের সময় ডেটা এন্ট্রি করা তাঁদের পক্ষে অত্যন্ত কষ্টসাধ্য। উপস্থিত একাধিক কর্মী জানান, কাজের পরিমাণ অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় মানসিক চাপ বাড়ছে, অথচ স্বল্প পারিশ্রমিকে এত দায়িত্ব পালন করা ক্রমেই কঠিন হয়ে উঠছে। প্রতিবাদে অংশ নিয়ে এক বিএলও জামির আরিফ স্পষ্ট ভাষায় বলেন, সবারই একটি ব্যক্তিগত জীবন আছে। ডেটা এন্ট্রির জন্য যে পারিশ্রমিক দেওয়া হবে, সেই টাকার আমাদের প্রয়োজন নেই। সেই অর্থেই নির্বাচন কমিশন অন্য কাউকে ডেটা এন্ট্রির দায়িত্ব দিক। তাঁর বক্তব্য, মূল দায়িত্ব একসঙ্গে মাঠ পর্যায়ের কাজ ও অনলাইন আপলোড দুটো সামলানো বাস্তবে অসম্ভব। এদিনের এই বিক্ষোভ কর্মসূচি ঘিরে উত্তেজনা ছড়ালেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসন সতর্ক ছিল। উপস্থিত বিএলওদের দাবি, কমিশন যদি দ্রুত সিদ্ধান্ত না বদলায়, তবে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। রাজনৈতিক মহলের মত, এনুমারেশন প্রক্রিয়ায় এই প্রতিবাদ ভবিষ্যতে কমিশনের ওপর চাপ বাড়াতে পারে। Bureau report, Falakata Times.
আজকে আমাদের কালকে 4টার পর হঠাৎ মোবাইলে মেসেজ আসলো যে আজকে আমাদের 11টা থেকে ট্রেনিং আছে। তো যথারীতি আমরা ট্রেনিংয়ে আসলাম। ট্রেনিংয়ে আসার পর এখন ওনারা বলছেন যে এতদিন পর্যন্ত যে ফর্ম ডিস্ট্রিবিউশনের কালেকশন হচ্ছে, সেটা ডিজিটাইজেশনও আমাদেরই করতে হবে, তাও আমাদের নিজেদের মোবাইল দিয়ে। আমার 1300 প্লাস ভোটার, সময় হচ্ছে ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত। আজকে অলরেডি 15 তারিখ হয়ে গেছে, কালেকশন এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি। ডিজিটাইজেশন কী করে সম্ভব এই সময়ের মধ্যে? আর আমাদের একটাই বক্তব্য, আমরা ডিজিটাইজেশন করব না, তার জন্য ডেটা অপারেটর রাখা হোক, তারা করুক এই কাজটা। সমস্ত কাজ আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা তো ঠিক না। প্রথমে তো বলা হয়নি যে ডিজিটাইজেশন আমাদের করতে হবে, তখন বলা হয়েছে যে ডিস্ট্রিবিউশন আর কালেকশনই আমাদের করতে হবে। তো এই কাজটা আমরা করব না, সেই জন্য আমরা ট্রেনিংও নিই।
মানে আজকে ট্রেনিং এর নামে ডেকে আপনাদেরকে আরো কাজের
আরও কাজের চাপ বাড়িয়ে দেওয়া হচ্ছে, যেটা প্রথম থেকে কোনোদিনও বলাই হয়নি যে এগুলোও আমাদের করতে হবে। সেই না, প্রথম থেকে বলা হয়েছিল ডিস্ট্রিবিউশন আর কালেকশন, এর বেশি আর কিছু বলা হয়নি। এখন বলা হচ্ছে যে প্রত্যেকটা ফর্মে ডিজিটাইজেশন আমাদের পার্সোনাল মোবাইল দিয়ে করা হবে। মোবাইলের নেট অনেক সময় চলে না, অ্যাপ একটা বিএলও অ্যাপ যেটা আছে, অ্যাপটাও এমন যে ওটা বারবার আনইনস্টল করে ইনস্টল করতে হয়, তবেই ওটা কাজ করে, না হলে ওটা কাজও করে না। একটা ফর্ম স্ক্যান করা যায় না, তাহলে কিভাবে করবো আমরা কাজটা? আমরা এই ডিজিটাইজেশনের কাজটা করবো না, আমরা ইসিআইকে এটাই বলতে চাইছিলাম, কিন্তু ওনারা তো আমাদের কথাও শুনলেন না। তো আমাদের একটাই বক্তব্য, আমরা ডিজিটাইজেশনের কাজটা করবো না, এটার জন্য ডেটা অপারেটর রাখা হোক।
আপনার নাম?
সুস্মিতা দাস।
সুস্মিতা দাস।